Channel monetization হলো না, আর আমি এত এত টাকা ইউটিউব থেকে পেয়ে গেলাম। হ্যাঁ, আমি এতগুলো টাকা ইউটিউব থেকে জমা করতে পেরেছি। আর কী করে পারলাম এগুলো এই সম্বন্ধে তোমাদের সাথে আমি শেয়ার করবো, মানে কথা বলবো।
আমার চ্যানেল monetization হলো না, তা সত্ত্বেও আমি এতগুলো টাকা কী করে ইনকাম করলাম? হ্যাঁ বন্ধুরা, আমি এতগুলো টাকাই কিন্তু আমি ইউটিউব থেকে পেয়েছি, মানে আর্ন করতে পেরেছি, জমাতে পেরেছি। আর কী করে পারলাম? 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে হয় তবে মনিটাইজেশন অন হয়, কিন্তু আমি তার আগেই টাকাগুলো পেয়ে গেলাম। সেই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে বলবো যে কী করে আমি এতগুলো টাকা পেলাম। তোমরা যারা মানে ভিউজ আসছে না বা যার চ্যানেল monetization হয় না, তারা কিন্তু ভেঙে পড়বে না, বা ভেঙে পড়ে তোমরা কিন্তু ভিডিও করা ছেড়ে দেবে না। তোমাদের কিন্তু সবাই কিন্তু আমার মতন টাকা ইনকাম করতে পারবে। আর কি করে পারবে সেগুলো আমি তোমাদেরকে বলবো যে তোমরা কি করে পারবে। তোমরা হ্যাঁ, আমি কি করে পেলাম দেখো, আমি সবারই, আমার নয় সবারই ক্ষেত্রে দেখবে 100 ভিউজ হলে কিন্তু অ্যাডভার্টাইজ দেয়, আর সে অ্যাডভার্টাইজ থেকে মানুষ কিন্তু টাকা জমায়, মানে ইউটিউব দেয় আমাদেরকে। 100 ভিউজ হলে কিন্তু ইউটিউব আমাদেরকে টাকা দেয়, আর সেই টাকা আমাদের জমতে জমতে তারপর যখন monetization হয় তখন কিন্তু আমরা টাকাটা পেয়ে যাই। তাই বলছি বন্ধুরা, তোমরা যারা ইউটিউব করছো, ইউটিউব জার্নিতে যারা করছো, কিছু করার জন্য কিছু স্বপ্ন নিয়ে ইউটিউব জার্নিতে সবাই এসেছো। আমি এসেছি, মোট কথা আমি কিছু ইনকাম করার জন্য এসেছি। আর আমার চ্যানেলটা তোমরা দেখেছো, যারা ভিজিট করেছো আমার চ্যানেল তোমরা তো দেখেছো যে আমার কীরকম ভিউজ আসছে। হ্যাঁ, অবশ্যই ভিউজ এসছে বই কি, নাহলে টাকাগুলো পেলাম কোথা থেকে? আর কি কোথা থেকে তোমরা দেখবে যে তোমাদের টাকা জমছে, মানে ডলারগুলো কোথায় জমছে সেগুলো তোমরা বুঝতে পারছো না যে কোথায় ডলারগুলো জমছে। আর সেইগুলি আমি তোমাদেরকে বলবো কোথায় ডলারগুলো জমছে। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু কোনো জায়গায় স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর তোমরা কেউ হাল ছেড়ো না। সবাই তো মনে করো একবারে পারে না টাকা জমা, মানে একবারে কেউ উপরে উঠতে পারে না। হ্যাঁ, অনেকের লাক ভালো থাকে, তারা একবারে কিন্তু মানে টাকা ইনকাম করতে পেরে যায়, মানে একবারে অনেক ভিউজ হয়ে যায়। কিন্তু আর যাদের কপাল খারাপ তাদের মনে করো 1 বছর 1.5 বছর হয়েই যায় যে তাদের টাকা ইনকাম করার কোনো সুযোগ থাকে না। যাই হোক, সেগুলো অন্য ব্যাপার, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে বলবো কোন কোন ভুলের জন্য আমাদের monetization অন করতে দেরি হয়ে যায়। অনেকে হয়তো এরকম আমার মতনই অনেকে হয়তো ভুল করে, তাদের হয়তো মানে monetization অন করতে অনেকটা দেরি হয়ে যায়। যাক, সেসব কথা। কিন্তু তোমরা, আমি যে ভিডিওটা আজকে দিলাম খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা কিন্তু কোনো খানটা স্কিপ করবে না। তোমরা দেখে নাও যাদের কম ভিউজ আসছে, যাদের monetization হয় নাই, যাদের সাবস্ক্রাইব কমপ্লিট হয় নাই, তারা কি টাকা, তাদের কি টাকা জমছে সেইটা তোমরা দেখতে পারবে। আমার পুরো ভিডিওটা দেখবে কিন্তু। তাহলে চলো তোমাদের স্ক্রিনে নিয়ে যাই, স্ক্রিনে নিয়ে যেয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে তোমরা টাকা ইনকাম করছো বা তোমাদের মানে কোথা থেকে তোমরা টাকাগুলো, তোমাদের টাকাগুলো জমছে কি না সেটা তোমরা দেখতে পারবে। চলো,
তারপর তোমরা তোমাদের মোবাইল স্ক্রিনে চলে এলে, ওখান থেকে তোমরা ইউটিউবটা ওপেন করলে। ইউটিউবটা ওপেন করার পর আমার যেহেতু এখন নেট প্রচণ্ড পরিমাণে স্লো, তাই দেখো পুরোটা সাদা দেখাচ্ছে। আমাদের এখানে নেটের খুব সমস্যা জানো তো, তাই মানে বাইরে ওয়াইফাই করতে হয়। যাক, তারপর তোমরা তোমাদের লোগোতে আর মানে ক্লিক করবে। তোমাদের যে তুমি যেহেতু তোমার ডলারটা বের করবে তোমার লোগোতে ক্লিক করলে। ক্লিক করার পর তোমাদের যে ইউটিউবটা তোমার যে চ্যানেলটা সেটা ওপেন হবে। পুরো চ্যানেলটা ওপেন হওয়ার পর আবার যে পুরো চ্যানেলটা ওপেন করার পর একবার পুরো চ্যানেলটা আমি ওপেন করলাম, দাঁড়াও, এই দেখো আমার চ্যানেলে কিন্তু এমন কিছু ভিউজ নেই, তার সত্ত্বেও কিন্তু আমি ডলারগুলো জমাতে পেরেছি বা আমি টাকা পাবো একদিন একদিন তো টাকাগুলো পাবোই। যখন আমার চ্যানেল monetization হবে তখন তো আমি টাকাগুলো পাবো, আমার তো ডলারগুলো জমছে, এতেই তো মানুষের আনন্দ যে হ্যাঁ আমার ডলার জমাতে পারছি। ওই জন্য মানুষের একটা দেখো আশা থাকে, ভিডিও দিতেও ভালো লাগে যে হ্যাঁ ভিডিও করি বা দিয়ে যায়, আমার ডলার যেহেতু জমছে ইউটিউব দিচ্ছে, আমার খারাপ লাগবে না। তারপর দেখো ডান দিকে ওপরে কর্নারে যে থ্রি ডট বলে থ্রি ডট রয়েছে একদম কর্নারে দেখো, হয়তো অনেকে জানো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো একটা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি না, তোমরা হয়তো বুঝতে পারবে না যে কোনখানে করবে। একবার দেখো ডান দিকে কর্নারে আছে একটা থ্রি ডট, সেই থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর শেয়ার অপশানে দেখো শেয়ার অপশান আছে, ওই শেয়ার অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা কপি লিঙ্ক করে নিলাম, একদম কপি লিঙ্ক করে নিলাম, ব্যাস। এরপর আমি কিন্তু ব্যাকে চলে যাব, একদম ব্যাকে চলে যাব, আমরা প্লে স্টোরে চলে যাব। তোমাদের নিশ্চয়ই প্লে স্টোরটা ডাউনলোড করা আছে, যদি না থাকে ডাউনলোড করে নেবে প্লে স্টোরটা। আমার যেহেতু ডাউনলোড করা আছে প্লে স্টোরটা, প্লে স্টোর থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কী করবে। তারপর এই দেখো আমার প্লে স্টোরটা আছে, ওইটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে তোমরা সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে লিখবে YT tools. YT tools আমার দেখো আগে থেকে ডাউনলোড করা আছে, তাই আমার দেখো চলে এসছে। আর দেখো ওপেন হয়ে আছে আমার, তোমরা ডাউনলোড করে নেবে। তারপর ডাউনলোড করার পর তোমরা ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর তোমার YT টুলসটা খুলে যাবে, পুরোটা খুলে যাবে। দেখো ওপেনে ক্লিক করলাম, আমার YT টুলসটা চলে এলো। চলে আসার পর দেখো আমি যেটা আমার চ্যানেলে যেটা থ্রি ডটে যেটা আমি কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দেওয়ার পর দেখো আমি গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পর আমার চ্যানেলটা পুরো ওপেন হয়ে গেল। আমার চ্যানেলটা পুরো ওপেন হয়ে গেলো। আমার দেখো কী কী আছে, আমার 4711টা মতন আমার সাবস্ক্রাইব আছে, ভিউজ দেখাচ্ছে, সমস্ত কিছু এখানটা দেখাবে। আর এরপর দেখো আমাদের ডলার, দেখো আমি এখানে $2 মানে $2791 আমার জমা হয়েছে এখানে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আমি ডলার পাই, $2 করে পাই প্রত্যেকটা ভিডিওতে। তাহলে আমার দেখো কত আমি মানে আমার $2791 মানে আমি কত টাকা পাচ্ছি, আমি সেটা তোমাদেরকে আমি মানে দেখিয়ে দিচ্ছি কত টাকা পাচ্ছি। আর এখানে আমার পুরো আমার যে আমি কী কী লিখি না লিখি সমস্ত কিছু এখানে আমার পুরোটা আমার চ্যানেলে যে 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 সমস্ত যা করি সেই পুরো সমস্ত আমার এখানে আছে। কতগুলো ভিডিও ছেড়েছি না ছেড়েছি সমস্ত আমার এখানে পেয়ে যাবে। মানে তোমরা চাইলে তোমাদেরটা সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পারবে। চলো $2791 মানে আমি কত টাকা আর্ন করতে পেরেছি, মানে কত টাকা আমাকে ইউটিউব দিয়েছে, আমি সেইটাই আমি তোমাদেরকে হিসাব করে দেখাবো যে কত টাকা ইউটিউব আমাকে দেখাচ্ছে মানে দিয়েছে। চলো আমি চলে যাই, এবার আবার ব্যাকে চলে গেলাম। একদম ব্যাকে চলে গিয়ে আমি দেখলাম আমি আমার ক্যালকুলেটারকে বের করছি। ক্যালকুলেটার দেখো, সরি এটা আমি আগে থেকে হিসাব করে রেখেছিলাম। আমি দেখাচ্ছি 2000 2000 2791 ইন্টু
আর 86 টাকা, মানে 1 ডলার সমান 86 টাকা। আমার দেখো কত জমলো, দেখো 24,026 টাকা আমার অলরেডি জমে গেছে। আমার মানে আমার ইউটিউবে অ্যাকাউন্টে আমার জমা হয়ে আছে 24,026 টাকা আমার জমা হয়ে আছে। তাহলে তোমরাও এরকম করে দেখতে পারবে যে তোমরা কত টাকা জমা করতে পারছো তোমাদের ইউটিউব জানি, মানে ইউটিউব থেকে তুমি কত টাকা পাচ্ছ সেটা তোমরা দেখতে পাবে। তা চলো,
তোমাদের ডলার কোথায় জমছে আমি যেভাবে দেখালাম ওইভাবে তোমরাও দেখে নেবে যে কোথায় ডলার জমছে, তাহলে তোমাদেরও ভিডিও করতে ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা নতুন হয়ে যদি আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।